আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনার যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ডিপ্লোমা ইন কমার্স বা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে 4 বছরের অথবা 2 বছরের ডিপ্লোমা পর্যায়ে সরকারি প্রতিষ্ঠান অথবা বেসরকারি প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে চেয়েছিলেন বা করেছেন অথবা এখনো করেন নাই, বাকি রেখেছেন, আপনাদের জন্য একটু আলোচনা করতে চাচ্ছি। পুরোটা সময়টার সাথে থাকবেন। দেখেন, আমাদের অলরেডি হচ্ছে কলেজের আবেদনের জেনারেল যে কলেজগুলো আছে সেখানে আবেদনের টাইম চলে গেছে অলরেডি, হচ্ছে রেজাল্ট আগামী রবিবারেই প্রকাশিত হতে যাচ্ছে। কিন্তু আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করেছি, আমরা দেখেছি আমাদের প্রথম পর্যায়ের যে আবেদন 26/5 থেকে 25/6 9টা পর্যন্ত আপনার প্রথম পর্যায়ে আবেদন করা যাবে। হ্যাঁ, আবেদন ফি দিতে পারবেন এবং ফলাফল প্রকাশের তারিখ হচ্ছে 1 তারিখ। তার মানে 1 তারিখে আমরা প্রথম পর্যায়ে ফলাফল পাবো। এই জন্য আপনারা যারা এখনো আবেদন করেন নাই অথবা করতে চাচ্ছেন কিন্তু এখনো করেন নাই, করে ওঠা হয় না সময়ের কারণে, আমি বলবো আপনি আবেদন করে ফেলুন। এখন যে সময় আছে, অনেক সময় রয়েছে, আপনি আবেদন করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এরপর প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের হচ্ছে 1 থেকে 5 তারিখের ভিতরে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। তারপরে আবার হচ্ছে আমরা দ্বিতীয় পর্যায়ে চলে যাব। এভাবে তৃতীয় পর্যায়ে যাওয়ার পরে ভর্তি শুরু হবে। হ্যাঁ, তো শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে এখনও আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করে নেবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, অনলাইনে আবেদনের সময়সীমা ফর্ম পূরণের ন্যূনতম 1 ঘন্টা পূর্বে ফি জমা দিতে হবে। তার মানে যদি আপনি আবেদন করতে চান 1 ঘন্টার ভিতরে আপনার আবেদন করতে হবে, মানে ফি জমা দেওয়ার 1 ঘন্টার ভিতরে আবেদন করতে হবে। পরে হলে কিন্তু আবার নতুন করে ফি জমা দিতে হবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো এটা হচ্ছে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর আপডেট, যে আবেদনের সময়সীমা ডিপ্লোমা এবং হচ্ছে অন্যান্য যে সরকারি এগুলো আছে, আমরা যদি দেখি আমাদের এখানে যেই কোর্সগুলো আছে, এইচএসসি ভোগ, তারপর ডিপ্লোমা লাইভ স্টক ইত্যাদি, পিএমটি শাখা যাই বলি না কেন, আমাদের এখানে কিন্তু সবগুলোই একই অবস্থা। 25 তারিখে 26 তারিখে আমাদের সময় সীমা রয়েছে। ওকে, আমরা যদি এখানে চলেই যাই, একটু যদি খেয়াল করি অ্যাপ্লাইতে যায়, তাহলে এখানে আবেদন দিলে আমরা সেই কলেজের যেই এর আগে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যেভাবে হচ্ছে আবেদন করতে হবে, এভাবে আবেদন করে নেবেন। যারা এখনও সরকারি টেকনিক্যাল অথবা বিএমটি শাখা থেকেও আবেদন করেন নাই, আবেদন দ্রুত করে ফেলান, আর বেশি দিন কিন্তু সময় নেই। ওকে, এ হচ্ছে ডিপ্লোমা ইন কমার্স অথবা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 2024-25 সেশনে ইন্টারমিডিয়েট ভর্তির নতুন একটি আপডেট।